বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
যখন উইপ্রোতে চাকরি করতে ঢুকলাম তখন অন্তত কিছুটা টাকা আমি পেতাম, বাবার থেকে টাকা নিতে হতো না। ওয়ান ফাইন মর্নিং প্রচণ্ড একটা হার্ট ব্রেক হলো, প্রচণ্ড কষ্ট হলো, কান্নাকাটি করলাম, করে বাবাকে ফোন করে বললাম যে এটা আর করতে পারবো না, আবার হয়তো একটু সমস্যা হবে, আবার হয়তো একটু দারিদ্রতার মধ্যে দিয়ে যেতে হবে। চেহারার সাথে যে অভিনয়ের কোনো সম্পর্ক নেই, সারা পৃথিবীতে নেই, এটা কাউকে বোঝানো যায় না। তোমার বয়ফ্রেন্ড বা তোমার পাশের বাড়ির ছেলেটা, বন্ধুটা, প্রত্যেকে কিন্তু এরকম বড় বডি নিয়ে, বড় বাইসেপ নিয়ে ঘুরে বেড়ায় না। আমার থেকে খারাপ অভিনেতারা কাজ করেছেন, ওই দেখতে সুন্দর, সুডল পেশি, হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি বুক, জিম করতে যাই না, ইচ্ছে করে যাই না, যে দেখি কতদিন না হয় আর কি, আমি তো এই কাজটাই করবো, মরা অবধি এই কাজটা করবো আমি। যবে বোঝানো যাবে তখন আমাদের মতো লোকেরা কাজ পাবে। ভগবান ব্যালেন্স করে দেন আর কি। সিনেমার লোকজন ভালোবাসেন না, সিরিয়াল লোকজন ভালোবাসেন, তো ঠিক আছে, আমাকে সেটা নিয়ে চলতে হবে। দয়াপ্রার্থী হয়ে কাজ দাও কাজ দাও করতে অনেকে পারে, আমি পারি না। এখন একটা নতুন ট্রেন্ড তৈরি হয়েছে যে আমরা ইনস্টাগ্রাম ফেসবুক, ইনস্টাগ্রাম ফেসবুকে ফলোয়ার দেখে আমরা কাস্টিং করা করছি। আমার মনে হয় যে একটু মাইন্ডটাকে ওপেন রাখবেন। এখন কি হয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে এত ইনফ্লুয়েসড হয়ে যাই যে আমরা প্রচণ্ড ট্রোলিং করি।
একের পর এক ধারাবাহিক, ওয়েব সিরিজ, এইভাবেই তার অভিনয় জীবনের জার্নিটা চলছে। তবে সাংবাদিকতার ছাত্র থেকে কিভাবে অভিনয়ে আসা আছে সেটাই জানবো। সুদীপদা রয়েছেন। আহ সুদীপদা, প্রথমত সাংবাদিকতা, তারপর থিয়েটার, তো অভিনয়টা শুরুটা কিভাবে যদি সেটা একটু বলো।
সাংবাদিকতা করতে আসা আসলে অভিনয়ের জন্যই। মানে আমি জিওগ্রাফিতে মাস্টার্স পড়তে পড়তে ছেড়ে দিই, চন্দননগর কলেজে মাস্টার্স পড়তাম, কারণ অভিনয় করবো, কলকাতায় আসতে হবে, থিয়েটার করতে হবে, তো একটা অব্লিগেশন থাকে, পরিবারের প্রতি দায়বদ্ধতা থাকে। বাবা মা বললেন যে ওখানে চলে যাচ্ছ, পড়াশুনো ছেড়ে কিছু একটা পড়ো। তো আমি জিওগ্রাফি মাস্টার্স ছেড়ে এখানে এসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ভর্তি হলাম, সেটা হচ্ছে জার্নালিজম। দুটো জায়গায় আমি ফর্ম তুলেছিলাম, একটা হচ্ছে তোমার সিইউ মানে কলকাতা বিশ্ববিদ্যালয় ফর জার্নালিজম অ্যান্ড মাসকম, আর যাদবপুরে তুলেছিলাম মিডিয়া স্টাডিজ। তো দুটোতেই চান্স পেয়েছিলাম। মনে হলো যে ঠিক আছে, আমি জার্নালিজমটা নিয়ে পড়াশুনো করি, করলাম। করতে করতে বিভিন্ন জায়গায় থিয়েটার করা, সমকাল বলে একটি দল তখন ছিল, সেটা এখন ডিসলভ করে গেছে, সেখানে আমার থিয়েটার জীবনের শুরু। তারপরে থিয়েটার স্পন্দন বলে একটি গ্রুপ পাইকপাড়ায় ছিল, সেখানে কাজ করা এবং কাজ খুঁজতে থাকা। তারপরে আস্তে আস্তে কাজ পাওয়া। প্রথমে আমি অ্যাসিস্ট করি, অ্যাসিস্ট করা শুরু করি, অভিনয় করতেই গেছিলাম, কিন্তু কপালবশত, এবং ভালোই হয়েছে সেটা, কারণ অ্যাসিস্ট করতে গেলে তো অনেক অ্যাসপেক্ট জানা যায় কাজের, টেকনিক্যালিটিসগুলো জানা যায়, লেন্স জানা যায়, সবটাই বোঝা যায়। তো সেইটা করতে করতে, অ্যাসিস্ট করতে করতে তারপরে আস্তে আস্তে অভিনয়তে আসা।
যখন প্রথম চন্দননগর থেকে কলকাতায় এলে, তো কলকাতায় কি আগে আসা হতো নাকি একদম বর্ন অ্যান্ড ব্রট আপটা চন্দননগরেই?
হ্যাঁ, ওখানেই চুঁচুড়াতে বর্ন অ্যান্ড বটার, পড়াশোনা চন্দননগরে। কলকাতায় আসা হতো, কম আসা হতো। কলকাতায় আমি বন্ধু বান্ধবের সাথে খুব কম এসেছি। আমি বেসিক্যালি বেশি এসেছি আমার এক দাদার সাথে। আমার দাদা উনিও সিনেমা নিয়েই পড়াশোনা করেছেন, মানে উনি সিনেমাটোগ্রাফার, উনি এসআইএফটাই পাস আউট। তো দাদা ছোটোবেলা থেকে আমাকে ছবি দেখাতেন, ভালো ছবি দেখতে গেলে ফিল্ম ফেস্টিভ্যালে আসতে হতো, সেটা দাদার হাত ধরে। অথবা তখন আমাদের গ্লোব ছিল, গ্লোবে প্রচুর ছবি আসতো ভালো ভালো, এখন তো আর ওখানে অবস্থা খুবই খারাপ। তো গ্লোব, তারপরে তো লাইট হাউস, এইগুলোতে ছবি দেখতে আসতাম। আর মাঝে মধ্যে বেড়াতে আসতাম, সেটা খুবই কম।
প্রথমবার যখন চন্দননগর থেকে এলে, বিশেষত তো অভিনয় এবং পাশাপাশি একটা পড়াশোনাও চলতে থাকে, তো এই কলকাতায় আসা, থিয়েটারের দলের সঙ্গে যুক্ত এবং অভিনয়ের সুযোগ আসাটা, এই জার্নিটা নিয়ে যদি একটু বলো যে কিভাবে সুযোগটা এলো।
শক্ত ছিল। আমি ভেবেছিলাম যে এ তো খুব সহজ ব্যাপার, মানে আমি জাস্ট কলকাতায় যাব কাজের জন্য, গিয়ে বলবো, অডিশন দেবো, কাজ পেয়ে যাবো। কিন্তু ব্যাপারটা অতটা সহজ একদমই ছিল না। আমি প্রথমে উইপ্রোতে কাজ করতে বাধ্য হই, উইপ্রোতে কল সেন্টারে, কারণ তখন ফিনান্সিয়াল অবস্থা একদমই আমাদের ভালো ছিল না। বাবা তখন রিটায়ার করে গেছিলেন এবং বাবার টাকাতেই, বাবার পেনশনের যে কটি টাকা সেই কটি টাকাতেই সংসার চলতো, চুচড়াতেও চলতো। এবং আমি ততদিনে কলকাতা শিফট করে গেছি, যেহেতু আমি অভিনয় করব, তো আমাকে বাবা হাত খরচ পাঠাতেন, সেটা দিয়ে আমার চলতো। তো তাই জন্য উইপ্রো কল সেন্টারে চাকরি করতে হয়, সেটা এক সাংঘাতিক অভিজ্ঞতা। সেটা করতে করতে বিভিন্ন জায়গায় ছবি দেওয়া, গিয়ে কথা বলা, অডিশন দেওয়া, সেগুলো শুরু হয়। তারপরে অনিন্দ্য ব্যানার্জির সাথে আমার আলাপ, ওখানে অডিশন দিতেই গেছিলাম। অনিন্দ্যদা আমার সাথে অনেকক্ষণ কথা বলেন, কথা বলে বলেন যে তুই এখন কি করছিস? আমি এখন তো এটা করছি, কিন্তু আমি এখন এটা করবো না, উইপ্রোর চাকরিটা, আমি চাকরিটা ছেড়ে দেবো, কারণ আমার ভালো লাগছে না, আমি তো অভিনয় করতেই এসেছি। তো তারপরে ওনার সাথে কথা বলে আমি চাকরিটা ছেড়ে দিই এবং উনি বলেন যে এই মুহূর্তে অ্যাক্টিংয়ের কোনো ওপেনিং নেই। উনি তখন এখানে আকাশ নীল করছেন প্রথমটি, মানে যেটি অপাদি আর ঋষিদা করেছিলেন। তো আমার তখন সৌম্যব্রত রক্ষিত, মানে সৌম্যদা অ্যাসিস্ট্যান্ট ছিলেন, সৌম্যদা জিরো থ্রি থ্রি করতে ঋষারদার বাইরে চলে গেছিলেন, তো অ্যাসিস্ট্যান্টের একজন একটি একটি জায়গা খালি ছিল। তো অনিন্দদা বলেন দেখ আমার তো এই মুহূর্তে অ্যাক্টিংয়ের কোনো ওপেনিং নেই, কিন্তু আমার অ্যাসিস্ট্যান্টের জায়গা একটি খালি আছে, তুমি কি অ্যাসিস্ট করবি? বললাম হ্যাঁ অ্যাসিস্ট করবো, আমার তাহলে কাজে থাকা হবে, অন্তত উইপ্রোতে যেতে হবে না, চাকরি ছেড়ে দিচ্ছি। তো তারপর আমি অ্যাসিস্ট করতে শুরু করি অনিন্দদাকে, সেটা বোধহয় দু হাজার আট আট সালে। তো অনিন্দার সাথে কাজ করতে করতে অনিন্দদা বিভিন্ন জায়গায়, অনিন্দদা, অপরাজিতা দি, অনিন্দার ওয়াইফ দেবিকা দি, প্রত্যেকে প্রচুর এনকারেজ করেছেন এবং বিভিন্ন জায়গায় আমাকে পাঠিয়েছেন অডিশনের জন্য। এই অডিশন দিতে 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 আকাশ বাংলায়, তখন আকাশ আর জি কোলাব ছিল আর কি, একসাথে কাজ হতো তখন। ওদের একটি প্রজেক্ট আয় বৃষ্টি চেপে, সেটা দিয়ে আমার জার্নি শুরু অভিনয়ের। তারপরে সুশান্ত দার সাথে চ্যাম্পিয়ন আকাশ বাংলায়, পরপর তারপরে কাজ আসতে থাকে।
একদমই, তুমি যেটা বললে যে উইপ্রো চাকরিটা ছেড়ে দেওয়া, তো সেই সময় চাকরি ছেড়ে দিয়ে এবং চাকরি করাও যদি বলি যে কলেজ, নিজেকে চালানো, ওটা ব্যালেন্সিং করতে মনে হয় অনেকটা সমস্যা হয়েছিল সেই সময়।
হ্যাঁ, সমস্যা তো ছিলই। আমি যেটা আগেও বললাম যে বাবার পেনশনের টাকায় পুরোটা চলতো।
হুম।
তো যখন উইপ্রোতে চাকরি করতে ঢুকলাম তখন অন্তত কিছুটা টাকা আমি পেতাম, বাবার থেকে টাকা নিতে হতো না। তো ওয়ান ফাইন মর্নিং প্রচণ্ড কান্নাকাটি করে ফেললাম, করে মনে হলো যে এই কাজটা তো আমার জন্য না, এবং এই জন্যে আমি আসিও নি। আরে হেকটিক জব, নাইট শিফট ছিল এবং সেখানে আমি একটা বিদেশি সার্ভিস প্রোভাইডার, মানে বিদেশি একটা কোম্পানি, তাদের সার্ভিস প্রোভাইড করতাম। উইনস্ট্রিম বলে একটি কোম্পানি ছিল, যারা বোধহয় ইংল্যান্ডের টেলিকম কোম্পানি। তো তাদের কোনো টেকনিক্যাল ফল্ট হলে আমরা এখান থেকে সেটা ট্রাবল শুট করতাম আর কি।
একটা কিউবিক্যালের মধ্যে চব্বিশ ঘন্টা মানে বারো ঘন্টা থাকা, হ্যাঁ, সারা রাত ধরে কাজ করা, এবং যেটা হয় মানে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভদের সাথে আমরা তো খুব একটা ভালোভাবে কথা বলি না, কেউই বলি না। আমার ওই শিক্ষাটা আছে বলে আমি এখনও কেউ ফোন করলে খুব যত্ন নিয়ে কথা বলে যে না না আমার এটা লাগবে না, আমি রাখুন করি, কারণ প্রচুর গালাগাল খেতে হয়, একদমই ভালো লাগছিল না। এবং ওটা আমার স্বপ্নও তো ছিল না যে আমি কর্পোরেটে কিছু করবো, আমি অভিনয়ের জন্যই এসেছিলাম এখানে। তো ওয়ান ফাইন মর্নিং প্রচণ্ড একটা হার্ট ব্রেক হলো, প্রচণ্ড কষ্ট হলো, কান্নাকাটি করলাম, করে বাবাকে ফোন করে বললাম যে এটা আর করতে পারবো না, আবার হয়তো একটু সমস্যা হবে, আবার হয়তো একটু দারিদ্রতার মধ্যে দিয়ে যেতে হবে। বাবা বললেন হ্যাঁ তা কাঁদছো কেন, কিসের জন্য, যেমনভাবে চলছে সেরকমভাবেই চলবে, তুমি এত ভেঙে পড়লে তুমি অভিনয় করবে কী করে? আমি তো শুনেছি অভিনয় করতে গেলে সেখানে প্রচুর কম্পিটিশান, তুমি যদি এই ছোট্ট কম্পিটিশানে এই ছোট একটা ব্যর্থতা তার জন্যই তুমি এরকম করে ফেলো, পরে কাজ করবে কী করে? তো বাবা মা সাপোর্ট করেছিলেন, তো আমি ছেড়ে দিলাম, দিয়ে তারপরে কাজ খুঁজতে শুরু করলাম, তো আস্তে আস্তে কাজ পেলাম।
এই সাপোর্টটা মনে হয় মানে ভীষণ একটা সাপোর্ট না, বাবা মার পাশে থাকাটা সেই সময়।
হ্যাঁ প্রচণ্ডই, সেটা সবাই পান না, হ্যাঁ, তো আমি লাকি যে আমি পেয়েছি। তারপর আমি একটু কাজ ঠিকঠাক করে করে যখন আমার সামর্থ্য হয়েছে বাবা মাকে কলকাতায় নিয়ে এসেছি। এখন বিগত প্রায় আট ন বছর ধরে ওরা, ওরা আমার সাথেই থাকেন, তো আমিও হ্যাপি।
আই বৃষ্টি ঝাঁপের পর চ্যাম্পিয়নের কথা যদি আসি, চ্যাম্পিয়নে তোমাকে মুখ্য চরিত্রে দেখা যায়, যেখানে মিমি এবং ইন্দ্রাশিস দা ছিল। তো তার পরবর্তীকালে আর সেরকম মুখ্য চরিত্র বা নায়ক হিসেবে সেভাবে পেলাম না কেন?
নায়ক হিসেবে করেছি। আসলে কি হয়, এটা পুরোটাই তো লাকের ব্যাপার, মানে আমি যে প্রজেক্টগুলো চুজ করেছি সেগুলো ওয়ার্ক করেনি, ওরা যে প্রজেক্টগুলো চুজ করেছে সেগুলো ওয়ার্ক করেছে, তো এটার উপর ডিপেন্ড করে। গানের উপরে মিমি, তারপরে মিমি গানের উপরে করে, গানের উপরে আমারও করার কথা ছিল, কিন্তু আমি সেই সময় দেবদাস বলে একটি জি বাংলায় অন্য একটি সিরিয়াল করি, যেটি দুর্ভাগ্যবশত সেরকম ইয়ে করেনি, মানে চলেনি, সেরকম পপুলারিটি পায়নি, গানের উপরে ভালো পেয়েছিল। তো এটা হতে থাকে, এটা নিয়ে কোনো দুঃখ বা খেদ রাখলে খুব সমস্যা আর কি অভিনেতার জীবনে। তুমি কি চুজ করছো, সেটা কি পারফর্ম করছে, সেটার উপর তোমার কেরিয়ার অনেকটা ডিপেন্ড করে। এটা তোমার খুব একটা হাত কিছু নেই, তোমার যতটা দেওয়ার একশো পার্সেন্ট তুমি সেটাই দেবে। তুমি হয়তো এই প্রজেক্ট করলে বেশি তোমার পপুলারিটি হতো, তুমি আরও চারটে লিড করতে পারতে, পারোনি। তো এটা হতে থাকে, এটা আমাদের জার্নির অংশ। তারপরে যখন দু তিনটে প্রজেক্ট আমার ফ্লপ হলো, তো আমাকে শিফট করতে হলো ক্যারেক্টার আর্টিস্টে বা নেগেটিভে। তো নেগেটিভ আমি যখন শুরু করলাম তখন প্রচণ্ড পপুলারিটি পেলাম তুমি আসবে বলে থেকে। তো এখানে একটা ইন্ডাস্ট্রিতে একটা অদ্ভুত নর্মস, মানে আনসেড আনরিটেন নর্মস আছে যে তুমি যেটা ভালো করছো, তুমি যেটাতে পপুলারিটি পাচ্ছ, তোমাকে সেই ক্যারেক্টারই বারবার বারবার করে দেওয়া হয়। তো ঠিক আছে, এক্সপেরিমেন্ট তো করার জন্য ছবি আছে, সিরিজ আছে, যখন সবাই ভালোবাসছেন যে ক্যারেক্টারগুলো, সবার মনে হচ্ছে আমি ভালো করতে পারছি, দর্শকরাও মানে প্রচণ্ড প্রশংসা করছেন, সেগুলো পরপর পেয়ে যাচ্ছি, তো সেগুলো করা ভালো আমার মনে হয়।
আচ্ছা, ইন্ডাস্ট্রির এই ধারাটা তো বোধহয় তুমিও পড়ে গেছো, মানে ব্যাক টু ব্যাক অনেকগুলো নেগেটিভ করছো তুমি, আমরা ফুলকিতে রয়েছি, ফুলকিতেও তোমাকে একটা মানে পুরোপুরি নেগেটিভ একটা ক্যারেক্টার দেখতে, সেক্ষেত্রে কিছুটা মনে হয় যে টাইপ কাস্টিং বা যেটাতে জনপ্রিয়তা পাচ্ছে সেটাই, কিন্তু অন্যভাবে আর তোমাকে এক্সপ্লোর করা হচ্ছে না।
না, সে তো হয় না, হয় না একদম বললে ভুল কথা বলা হবে। আমি দেখো এর আগের যে কাজটা করেছি সেটা আমি পজিটিভ কাজ করেছি আলতা ফড়িংয়ে, ঠিক আছে, তার আগে আবার নেগেটিভ করেছি, তার আগে পজিটিভ করেছি। তো আমি করতে থাকি, আমি চেষ্টা করি করার। হ্যাঁ, হয়তো এরকম হয়, আমি প্রথম থেকে ফুলকি করছি, ফুলকির ধরো মেন নেগেটিভটা আমিই করছি এখন। এরকম অনেক সময় হয় যে এত বড় ক্যারেক্টার হয়তো করা সম্ভব হয়ে ওঠে না এই তাগিদে যে আমি অন্যরকম কাজ করবো, তখন ক্যামিও করতে হয়, বা আমার মনে হলো ওই চরিত্রটা খুব ভালো কিন্তু তিন মাসের ট্র্যাক কি দু মাসের ট্র্যাক সেটা করে নিলাম। তো সেরকম করে চেষ্টা করি। হ্যাঁ, একটা তো আমাদের জিংস বলো, একটা আমাদের সুপারস্টিশন বলো, সেটা রয়েছে ইন্ডাস্ট্রিতে যে না না দর্শক ওকে মেনে নেবে না, এই ক্যারেক্টারটা ভালো করছে, এত পপুলারিটি, তো এটাতেই ওকে নেওয়া হোক। তো সেটা রয়েছে, সেটা খুবই আনফর্চুনেট, আমি জানি না সেটা কবে চেঞ্জ হবে। আমি এই দিক দিয়ে ফর্চুনেট যে আমি ফর্চুনেট এবং বলতে পারো আমি রিস্ক নিয়েও করেছি যে আমি বিভিন্ন রকমের ক্যারেক্টার করার চেষ্টা করেছি, এবং ফর্চুনেট এই কারণে বলছি যে আমি ওয়েবে ছবিতে অন্যরকম ক্যারেক্টার পেয়েছি, সেগুলো করেছি। তো I am happy what I am doing.
ওয়েবে তোমাকে অনেকগুলো ওয়েবে তোমাকে দেখেছি এবং নতুন চরিত্রতেও পেয়েছি, কিন্তু বড় পর্দার কথা যদি বলি, বড় পর্দায় সেভাবে তোমাকে পেলাম না কেন? সুযোগ নাকি অন্য কোনো কারণ ছিল?
না, অন্য কোনো কারণ নেই, ডাকলেই যাবো, ডাকেন না তাই যাওয়া হয় না, খুবই পরিষ্কার ব্যাপার। আসলে ওই বললাম আমাদের কিছু, এটা খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের না ব্যাক অফ the mind প্রত্যেকের প্রডিউসারদের, এবং খুব দুঃখের বিষয় যে যারা ক্রিয়েটিভ তাদের, দর্শকদের একাংশের, আমাদের না একটা মাইন্ডসেট আছে যে হিরো হলে এরকম হতে হবে, ভিলেন হলে এরকম হতে হবে, পার্শ্ব চরিত্রের অভিনেতা হলে এরকম হতে হবে। মানে আমি বলছি যে শারীরিক গঠন থেকে শুরু করে কথা বলা, তার অ্যাপিয়ারেন্স, ঠিক আছে, তো সেটা ভুল। আসলে আমাদের অভিনেতা দেখে তো কিছু লেখা হয় না, ঠিক আছে, লেখার পর অভিনেতা সিলেক্ট করা হয়। মানে আমি বলছি যে যদি ধানুষ এখানে জন্মাতেন তাহলে হয়তো ধানুষকেও মানে জুনিয়র আর্টিস্ট হয়ে কাজ করতে হতো, বাংলায় জন্মাতেন। এটা খুব আনফর্চুনেট। আমি যখনই কাজ করতে গেছি অনেক জায়গায়, তুই প্রচণ্ড ভালো অভিনেতা কিন্তু চেহারাটা বাড়া বলে আমাকে প্রথমেই এটা শুনতে হয় আর কি। এবার চেহারা দিয়ে যে, চেহারার সাথে যে অভিনয়ের কোনো সম্পর্ক নেই, সারা পৃথিবীতে নেই, এটা কাউকে বোঝানো যায় না। এবং আমিও প্রচণ্ড নাইভ, আমিও প্রচণ্ড জেদি, আমিও মানে জিম করতে যাই না, ইচ্ছে করে যাই না, যে দেখি কতদিন না হয় আর কি। আমি তো এই কাজটাই করবো, মরা অবধি এই কাজটা করবো আমি, হ্যাঁ, যতদিন বেঁচে আছি এই কাজটাই করবো। এই যে এত প্রচুর লোক যারা বুড়ো বয়সে এসে দেখো এত প্রতিষ্ঠা পাচ্ছেন, পরাণ জেঠু থেকে শুরু করে সবাই, তো হয়তো আমার সেরকম হবে, হয়তো পরের জেনারেশন আসবে যারা মনে করবে যে চেহারাটা কোনো প্রতিবন্ধকতাই না অভিনয়ের ক্ষেত্রে, যেটা এখন সারা দুনিয়া করছে। বাংলা আনফর্চুনেটলি লোকে চেহারা নিয়ে মাতামাতি করে আর কি। তো যখন সেই চেহারার প্রতিবন্ধকতা পেরিয়ে লোকজন আমাকে কাজে ডাকবেন, আমি কাজ করব, ডাকেন না তাই কাজ করতে পারি না। অনেক সময় ডাকেন, তখন আমি সিরিয়ালের জন্য কাজ করতে পারি না, কিন্তু সেটা খুবই কম। আমি রিসেন্টলি দুটো কাজের অফার পেয়েছিলাম, ছবি, বাংলা ছবি, কমার্শিয়াল ছবি, কিন্তু সেটা আমি করতে পারিনি। সেটা করতে পারিনি কারণ আমার এখানে আগে প্রায়ার কমিটমেন্ট ছিল সিরিয়ালে। আবার অনেক সময় এরকম হয় আমি অ্যাপ্রোচ করি, তখন আমি কাজ পাই না, তখনই আমাকে শুনতে হয় যে একটু চেহারা বড় কর, একটু ফিজিক বানা। তো ফিজিকের সাথে অভিনয় আমাদের বাংলার প্রযোজকরা, একাংশের ক্রিয়েটিভ মানুষরা গুলিয়ে ফেলেছেন আর কি। শরীরের সাথে অভিনয়ের কোনো সম্পর্ক নেই, এটা তাদের বোঝানো যাচ্ছে না। যবে বোঝানো যাবে তখন আমাদের মতো লোকেরা কাজ পাবে।
সুদীপদা, তুমি খুব স্পষ্ট বক্তা এবং যেটা তুমি বললে যে তুমি নিজেকে কোনোভাবে চেঞ্জ করবে না, তোমার অভিনয়টাই আসল গুণ।
না না, চেঞ্জ করবো না কেন, চেঞ্জ অবশ্যই করবো। মানে আমি, আমাকে যদি বলে এখন বক্সারের ক্যারেক্টার করতে হবে, ঠিক আছে, তাহলে তো আমাকে চেঞ্জ করতেই হবে, আমাকে একটু পুট অন করতে হবে, আমাকে মাসেল করতে হবে।
মানে চেহারা বা জিমে তুমি যাবে না,
কিন্তু একটা সাধারণ পাশের বাড়ির ছেলে, প্রত্যেকেই মাটন কি দোকান হয় না। আমাদের আশেপাশে যদি আমি তুমি তাকাও, তোমার বয়ফ্রেন্ড বা তোমার পাশের বাড়ির ছেলেটা, বন্ধুটা, প্রত্যেকেই কিন্তু এরকম বড় বডি নিয়ে, বড় বাইসেপ নিয়ে ঘুরে বেড়ায় না। ও ক্যামেরা করছে, এত একটা বড় কাজ করছে, ও সুডোল প্রত্যেকটা সিক্স প্যাক অ্যাব, হাতে বাইসেপ মাসেল আছে কি নেই তো? ও তো তোমার পাশের বাড়ির ছেলে, ও তো তোমার কলিগ, ওকে তুমি রোজ দেখছো। সেরকম রোজ দেখার যে ক্যারেক্টারগুলো, সেখানেও বড় চেহারা লাগবে। এখন তো আমি বল, এটা শুনতে হয়, এটা তো বাজে ধারণা, এটা এই ধারণাটা আমি চেঞ্জ করতে পারবো না। হ্যাঁ, এখন যদি আমাকে বলা হয় যে তোমাকে এমন একটা ক্যারেক্টার করতে হবে, তুমি আন্ডারওয়ার্ল্ডের ডন, যে প্রচণ্ড রুথলেস, যে প্রচণ্ড ফিজিক্যালি ফিট, যা যে হেভি ওয়েট, আমাকে শরীর বানাতে হবে, character wise change করতে হবে।
character wise
কিন্তু প্রত্যেক ক্যারেক্টারের জন্য আমাকে সুডোল, বড় পেশিযুক্ত, বড় চেহারা করতে হবে, এটা ভুল ধারণা। আর এখন একটা নতুন ট্রেন্ড তৈরি হয়েছে যে আমরা ইনস্টাগ্রাম, ফেসবুক, এই ইনস্টাগ্রাম ফেসবুকে ফলোয়ার দেখে আমরা কাস্টিং করা করছি। প্রচুর শুনছি আমরা যে এর তো টু মিলিয়ন, এর তো টু পয়েন্ট সিক্স এত, এর তো এই এত, একে নাও। তো রিল করা, সোশ্যাল মিডিয়া করা আর অভিনয় করা দুটো যে সম্পূর্ণ আলাদা জিনিস, সেটা দুনিয়ার আর সব জায়গায় বুঝে গেছে লোকজন, বাংলা এখনও বুঝতে পারছে না। যেদিন বুঝতে পারবে সেদিন আমাদের মতো লোকরা কাজ পাবে, নাহলে পাবে না। কি করা যাবে না, আমি যা কাজ করছি আমি খুশি, আমি এটাই করবো।
রিজেকশন এসছে?
প্রচুর বার, প্রচুর সময় আমার থেকে খারাপ অভিনেতারা কাজ করেছেন, ওই দেখতে সুন্দর, ঠিক আছে, সুডোল পেশি, হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি বুক, তো ঠিক আছে, ইটস এই মানে এটা সব মানে পৃথিবীতে সব জায়গায় হয়ে এসছে, তারপরে চেঞ্জেস এসছে, আমাদেরও বাংলায় আসবে। আমি হয়তো একটা ভুল সময় পড়েছি, সময়টা কাটবে, না কাটলে আমি যেটা করছি, আমি সিরিয়াল করছি এত বছর ধরে, সবাই আমাকে ভালোবাসেন, সিরিয়ালে তো এত কিছু নেই, সিরিয়ালেও কিছু লোক আছেন শুনতে হয়, কিন্তু সিরিয়ালে তো প্রত্যেকে আমাকে ভালোবাসেন, জিতে, স্টারে, অন্যান্য চ্যানেলে প্রত্যেকে আমাকে ভালোবাসেন, প্রত্যেকে ডেকে আমাকে কাজ দেন। আমি যখন বিপদে পড়েছি, আমার কাজ ছিল না, তখন কি রে তুই কাজ করছিস না, বসে আছিস, লকডাউনের পর সবারই হয়েছিল, তখন লোকে ডেকে আমাকে কাজ দিয়েছেন। আমি কাউকে অ্যাপ্রোচ করলে, আমি যদি কাউকে গিয়ে বলি, চ্যানেলের হোক, কোনো প্রডিউসার হোক সিরিয়ালের, যে দাদা আমি বসে আছি, আমি কাজ করতে চাই, আমাকে ডেকে কাজ দিয়েছেন, আমাকে ভালোবাসছেন। তো সিরিয়ালের ভালোবাসা আছে। আমি যেমন সিনেমার ওয়েব সিরিজের লোকের ভালোবাসা হাসিল করতে পারিনি, পাইনি, আমাকে সিরিয়ালের লোক ঢেলে ভালোবাসা দিয়েছেন। তো তোমাকে ভগবান ব্যালেন্স করে দেন আর কি। সিনেমার লোকজন ভালোবাসেন না, সিরিয়ালের লোকজন ভালোবাসেন, তো ঠিক আছে, আমাকে সেটা নিয়ে চলতে হবে।
বরাবরই যেটা পেয়েছি সেটাতে খুশি থাকতে ভালোবাসো মনে হয়।
হ্যাঁ, আমি তো খুব প্রচুর পয়সা, ফেম এইসবের জন্য কোনোদিন অভিনয় করতে চাইনি। আমি ছোটোবেলায় যখন ভালোবেসে চেয়েছি, আমি ছোটোবেলায় ছোটোবেলায় যখন মায়ের সাথে বসে সিনেমা সিরিয়াল এগুলো দেখতাম, বাড়িতে মাই থাকতেন বেশিরভাগ সময়, বাবা তো ওয়ার্কিং ছিলেন, মা হাউস ওয়াইফ ছিলেন।
ভালোবেসে
তো তখন আমি দেখে দেখে বলতাম, আচ্ছা ওই ডায়লগটা কেন এরকম বললো বলো তো? মা মায়ের সাথে কথা বলছি, আমি তোমার সাথে এরকম করে কথা বলি, এটা তো ভালো করলেন না উনি, এটা তো ঠিক হলো না। আমি হলে এরকম করে বলতাম মা। তো আমার ইচ্ছে ছিল যে কতটা ক্যাজুয়াল, যেটা সবাই বলেন যে সুদীপ প্রচণ্ড ক্যাজুয়াল অ্যাক্টিং করে, কতটা ক্যাজুয়ালি আমি তোমার সাথে যেমন এখন কথা বলছি, আমি যদি তুমি এটা সিন হতো, যদি ও এটার বদলে সিরিয়ালের টেক করতো, আমি এরকম করেই তোমার সাথে কথা বলতাম। তাই যতটা ক্যাজুয়াল, হ্যাঁ একদমই।
রিলেট করতে পারো।
তো আমি সেটাই চেষ্টা করে এসেছি, সেটা সিরিয়ালে করতে পারছি। অভিনয় করে যেতে চাই মৃত্যুর দিন অবধি, এবং মানে এটা থেকে আর্নিং যথেষ্ট হচ্ছে। আমার বাড়িতে দুটি পোষ্য আছে, হ্যাপি ফ্যামিলি, স্ত্রী অভিনয় করেন, আমি বড় গাড়ি চাপি, আমার সুন্দর ফ্ল্যাট আছে, আর কি লাগে? আমি বছর দুবার বেড়াতে যাই, it's okay. যেটা লাগে সেটা হচ্ছে মানুষের কাছে আরও বেশি করে পৌঁছানো, এই ছবি ওয়েব সিরিজ করা। সেটা কেউ না ডাকলে আমি জোর করে তাদেরকে দিন দিন করে তো করতে পারবো না, কারণ আমি জানি আমার ক্যাপাবিলিটি কী। তো আমি ওই তাদের দয়াপ্রার্থী হয়ে কাজ দাও কাজ দাও করতে অনেকে পারে, আমি পারি না।
অনিন্দিতা দি, তুমি দুজনেই এই প্রফেশনের সাথে যুক্ত, তবু দিনের শেষে বাড়িতে দুজনে কতটা সময় দিতে পারো?
মেগা সিরিয়াল করলে সময় একটু কম হয় বটে, তো আমরা ম্যানেজ করে নিই। মানে আমরা রাতে পৌঁছে দুজনে অন্তত একটা ওয়েব সিরিজের একটা এপিসোড দেখার চেষ্টা করি। আমাদের ছুটি থাকলে আমরা সারাদিন কোথাও যাই না, লোকে আমাদের ঘর কোনো বলে, আমরা একদিন পার্টি করি না, হ্যাঁ হ্যাপেনিং প্লেসেসে যাই না, আমরা পাবে যাই না, বারে যাই না, দুজনে বাড়িতে থাকি। নাহলে বড় জোর দুজনে মিলে কোথাও একটু কারুর বাড়ি, মানে কোনো বন্ধুর বাড়ি, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রির হতে পারে, বাইরের হতে পারে, বা কারুর বাড়িতে গেলাম, আনন্দ করলাম, ওইভাবেই কাটাই আর কি। মানে খুব উচ্ছলতা আমরা বাইরে গিয়ে খুব একটা কোনোদিনই করি না। আমরা সময় পেলে বরঞ্চ ঘুরতে চলে যাই। দুদিনও যদি সময় থাকে, আমার শ্বশুরবাড়ি বাইরে চুঁচুড়ায়, শ্বশুরবাড়ি চলে গেলাম, বা মা বাড়ি চলে গেলাম, বা কোথাও বেড়াতে চলে গেলাম, দুজনেই কাটাই, মানে পরিবারের সাথেই কাটাই, আলাদা করে।
ইন্ডাস্ট্রিতে তাহলে বন্ধু সংখ্যাটা খুব বেশি নয় না?
ইন্ডাস্ট্রিতে বন্ধু প্রচুর, অনেক বন্ধু, সব প্রত্যেকে প্রচণ্ড ভালোবাসেন, আমি তাদের ভালোবাসি, কিন্তু ক্লোজ সার্কেল তো একটা রাখতেই হয়, মানে সবার সাথে মেশার সময়ও হয় না, সুযোগও হয় না। আর কি হয় বলো তো, তুমি তো অভিনেতা, সারাদিন কাজ করছো, প্রচুর লোকের সাথে এমনিতেই মিশছো, তারপরে যখন রাত্রিবেলা গিয়ে বাড়ি ফেরো তখন আলাদা করে আবার ইন্ডাস্ট্রির লোকজনের সাথেই কথা বলা বা দেখা করতে যাওয়াটা আর হয়ে ওঠে না, হয়ে ওঠে না মানে মনে হয় it's enough, মানে সারাদিন তো ছিলাম, মানে বারো ঘন্টা এতগুলো লোকের সাথে ছিলাম। এবার এখানে ধরো ভারত লক্ষ্মীতে কাজ করছি, আরও চারটে সিরিয়াল হচ্ছে, ওদের সাথে দেখাই হচ্ছে। যারা খুব ক্লোজ, খুব কাজের সাথে সাথে ফোনে যোগাযোগ করে নেওয়া হয়, অথবা কোনো সপ্তাহান্তে বললাম যে এই চলে আড্ডা মারি, এইটুকুই, এর থেকে বেশি।
আচ্ছা, অনিন্দিতা দি বা তুমি দুজনে অভিনয় নিয়ে কতটা আলোচনা করো? মানে কোনো কাজ ধরো তোমার কোনো কাজ দেখে অনিন্দিতা দি বলছে বা তুমি বলছো, এটা দুজনের মধ্যে চলে তো?
হ্যাঁ প্রচুর হয়, প্রচুর হয়। আমাকেও দেখায় এপিসোডস, দেখিয়ে বলে বলো, আমি ওকে দেখাই, দেখিয়ে বলি বলো। আমার এই ডোমেস্টিক ভায়োলেন্সের সিনও দেখে না, আমি যে অর্পিতাকে ধরে মারি ওর ভালো লাগে না। আমরা প্রত্যেকে ধরো আমার অফ টাইমে আমি কিছু ওয়েব সিরিজ দেখলাম আর কি, বাইরে নেটফ্লিক্সে অ্যামাজনে কিছু একটা দেখলাম, আমার মনে হলো এটা অনিন্দিতাকে দেখাতে হবে, বা ও কিছু একটা দেখলো। এই যে ধরো ক্রাউন যে সিরিজটি, যেটি নেটফ্লিক্সে চলছে আর কি বহুদিন ধরে, আমার রাজপরিবার নিয়ে, ইংল্যান্ডের রাজপরিবার নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু আমি ক্রাউন দেখছি একমাত্র অনিন্দিতার জন্য, কারণ অনিন্দিতা প্রথম দিন আমাকে বলেছিল যে আরে অভিনয়টা দেখো কি ভালো অভিনয় করে লোকজন। আমি হ্যাঁ তাহলে তো দেখতেই হয় সত্যি করে, দেখা শুরু করেছি, অপূর্ব। হ্যাঁ, বা আমি প্রচণ্ড অ্যানিমেশান বা ধরো খুব অ্যাকশন ছবি প্রচণ্ড দেখতে ভালোবাসি। আমি মাঝে মাঝে ওকে বলি যে অনিন্দিতা তুমি আমার জন্য এটা দেখো, তাহলে এটা খুব ভালো লাগবে তোমার, এটা শুধু অ্যাকশন না, এর মধ্যে অনেক কিছু রয়েছে বলে আমি ওকে অ্যানিমেশন দেখাই, অ্যাকশন ছবি দেখাই, এরকম চলতে থাকে আমাদের।
এই যে বললে তুমি ডোমেস্টিক ভায়োলেন্সের সিন অনিন্দিতা দি দেখে না, মানে কেন দেখে না? খুব রাগ হয় কি?
হ্যাঁ ওর ভালো লাগে না আর কি, ভালো লাগে না মানে এটা হয় অনেকের ক্ষেত্রেই হয়, আমার যদিও হয় না, ওর হয়। ওর মনে হয় যে আসলে কি ও প্রচণ্ড ইমোশনাল তো, ভাবুক। আমার মনে হয় ও তখন সামহাও অর্পিতার জায়গায় নিজেকে বসিয়ে নেয়, এ বাবা যদি সুদীপ আমাকে এরকম বকে কোনো দিন তাহলে কি হবে। হ্যাঁ তো ওই জন্য দেখে না, আমি ওকে জোর করি না।
এটা তো মনে হবে না, মানে তুমি অ্যাজ আ হাজবেন্ড বলো বা অনিন্দিতার সাথে তোমাদের একটা খুব মিষ্টি সম্পর্ক।
না না ছি ছি একদম। হ্যাঁ ডোমেস্টিক ভায়োলেন্স আমার কেন, কারোরই হওয়া উচিত না।
না আমি ওটা বলছি না, মানে ঝগড়াঝাটিটাও মানে খুব একটা হয়
না ঝগড়া হয়, বন্ধু তো আমরা, ঝগড়া তো হবেই। ঝগড়া তুমি যার সাথেই পৃথিবীতে থাকো, যে শাহরুখ খানের সাথে থাকো, আম্বানির সাথে থাকো, কিংবা একজন মানে খুবই দুস্থ কারোর সাথে থাকো, প্রত্যেকের সাথে হবে। কারণ আমি অনিন্দিতা দুজন আলাদা মানুষ, আমাদের আপব্রিঙ্গিং আলাদা, আমরা আলাদাভাবে জীবনকে দেখেছি, আমাদের চাওয়া পাওয়া আলাদা। তুমি যার সাথে থাকবে ভবিষ্যতে, প্রত্যেকে যে যার সাথে আছে প্রত্যেকেই আলাদা মানুষ, তো ঝগড়া ইনএভিটেবল, ঝগড়া হতেই হবে।
আলাদা
ঝগড়া হওয়া ভালো, হেলদি।
তো সামনেই নিউ ইয়ার, নতুন বছর, তো কিছু রেজলিউশন কি নিচ্ছ?
রেজলিউশন বলতে আমি বললাম তো আমি খুবই ফ্যামিলি ম্যান আর কি। আমার রেজলিউশন হচ্ছে বাড়ির সবাইকে ভালো রাখা, অনিন্দিতাকে ভালো রাখা, দুটো ছানা আছে পোষ্য চার পেয়ে, তারা যেন ভালো থাকে। আর কাজ তো আমি মন দিয়েই করি, কাজ যেমনটা আসবে সেরকমটা, প্রচুর কাজ করবো এটা আমি তো বলতে পারি না, কাজ আসলে কাজ করব, না যদি কাজ আসে যেটুকু কাজ আছে সেটা নিয়ে পরিবার নিয়ে সুখে থাকবো, এই রেজলিউশন।
শেষ করব, শেষে ফুলকিতে তোমাকেই দেখছি, এছাড়া আর নতুন কি কোনো কাজ আসছে সব মিলিয়ে দর্শকদের কি?
নতুন কাজের কথা তো হতে থাকে, বা ফাইনালাইজ না হলে খুব বলা মুশকিল। এই যেমন সিরিজের কথা হয়েছিল একটা, সেটা আমি করতে পারিনি আমার এই প্রায়ার কমিটমেন্টের জন্য। আরও কথা হচ্ছে, হলে নিশ্চয়ই জানতে পারবে। দর্শকদের এটুকুই বলার যে আপনারা সবাই ফুলকি দেখতে থাকুন, আমি জানি ভালো লাগছে, আরও ভালো লাগবে।
সিরিয়াল, সিনেমা সবটাই দেখা খুবই জরুরি। আমি সিনেমা করছি না বলে আপনারা সিনেমা দেখবেন না এরকমটা তো হতে পারে না। আমি নিজে সিনেমা করি না, কিন্তু প্রচুর সিনেমা দেখি। যাদের পছন্দ করি তাদের সিনেমাও দেখি, যাদের অপছন্দ করি তাদের সিনেমাও দেখি। কারণ আপনাকে জানতে হবে সবসময় যে আপনার চারপাশে কী ঘটছে। সেটার জন্য বাংলা ছবি, বাংলা সিরিয়াল, বাংলা সিরিজ সব সবাইকেই সাপোর্ট করুন। আর আমার মনে হয় যে একটু মাইন্ডটাকে ওপেন রাখবেন। মানে এখন কি হয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে এত ইনফ্লুয়েসড হয়ে যাই যে আমরা প্রচণ্ড ট্রোলিং করি, হ্যাঁ, সিরিয়াল নিয়ে, সিনেমা নিয়ে। দেখুন, এগুলো সবই আপনাদের বিনোদনের জন্য, এমনটা না এটা প্রচণ্ড মানে নিজের জীবনের অংশ বানিয়ে নিলেন এবং এটা নিয়েই সারাদিন পড়ে থাকলেন, এরকম করারও কোনো দরকার নেই। এন্টারটেনমেন্টের জন্য দেখুন এবং মজা করুন আর কি, খুব সিরিয়াসলি নেবেন।